Audio Jungle.
যারা প্রশাসক তারা এখনো ভাবছে যে পঞ্চায়েত ভোটের মতন এবারেও মুর্শিদাবাদ জেলায় তারা তৃণমূলকে পার করে দেবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে নিজেদের ভোট সন্ত্রাস, ভোট লুট, ভোট চুরির ইতিহাস অক্ষুণ্ণ রাখবে এবং সেই লক্ষ্যে শুনলে অবাক হবেন, এখানকার প্রশাসক, খুব পার্টিকুলারলি আমি নাম করছি, শক্তিপুরের বিডিও পঞ্চায়েতের প্রধানদের বলছে যেভাবে হোক তৃণমূলকে জেতাতে হবে। শক্তিপুরের বিডিওর বিরুদ্ধে আজই আমরা কম, এটা একটা বিডিওর কথা ধরা পড়েছে আমাদের কাছে। আমার নিজের ধারণা মুর্শিদাবাদ জেলার ভিন্ন বিভিন্ন প্রান্তে প্রশাসকের তরফ থেকে তৃণমূল পার্টিকে জেতানোর জন্য তারা পঞ্চায়েত নির্বাচনে যেমন গায়ের জোর প্রয়োগ করেছিল, এবার তারা জানে গায়ের জোর প্রয়োগ হবে না, তাই তারা এখন থেকে প্রধানদেরকে তারা উৎসাহিত করছে, তাদেরকে ইনস্টিগেট করছে, তাদেরকে তাদেরকে নানা রকম সুযোগ সুবিধার কথা বলছে এবং তাদের উপরে চাপ তৈরি করছে যে এখন যদি তোমরা তৃণমূলকে সাহায্য না করো তাহলে ভোটের পর পঞ্চায়েতের সুযোগ সুবিধা থেকে তোমরা বঞ্চিত হবে। বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার তৃণমূল, বলে রাখছি আপনাকে, আমরা মুর্শিদাবাদ জেলায় পঞ্চায়েতের পুনরাবৃত্তি হতে দেব না। কংগ্রেসের মিছিলে কেউ হাঁটলে তার বাড়িতে একটা করে ফোন যাচ্ছে, কংগ্রেসের মিছিলে হাঁটছে কেন আপনার পরিবারের লোক, আপনার বাড়ির ছেলে। আমরা কমপ্লেন করার ব্যবস্থা করছি, কিন্তু জেনে রাখুন মুর্শিদাবাদের তৃণমূলের নেতৃত্ব, মুর্শিদাবাদের মানুষ তারা সিদ্ধান্ত নিয়েছে যে মুর্শিদাবাদ জেলায় তিনটে আসনে তারা কংগ্রেসকে জয়ী করবে। আজকে তাই তৃণমূলের নেতারা যখন দেখছে যে আর পঞ্চায়েতের ভোটের পুনরাবৃত্তি করা যাবে না, তখন প্রশাসনকে, সাধারণ প্রশাসন, পুলিশ প্রশাসনকে তারা এখনো ব্যবহার করার চেষ্টা করছে এবং পুলিশ এবং প্রশাসনের, সাধারণ প্রশাসনের অনেক অফিসার তৃণমূলের সেই চাপের কাছে এখনো আত্মসমর্পণ করছে। একটা নাম বলে দিলাম, তথ্য প্রমাণ আমরা পেয়েছি যে শক্তিপুরের বিডিও প্রধানদেরকে বলছে যেভাবে হোক তৃণমূলকে পঞ্চায়েতে, তোমার পঞ্চায়েত এলাকায় জেতাতে হবে। অর্থাৎ যেহেতু মুর্শিদাবাদ জেলায় সমস্ত পঞ্চায়েত লুট করে নিয়েছে তৃণমূল, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ যেহেতু তৃণমূলের দখলে, তাই তারা আজকে বিডিওর মাধ্যমে, এখানকার জেলা শাসকের মাধ্যমে, এখানকার পুলিশ প্রশাসনের মাধ্যমে সেই সমস্ত পঞ্চায়েতের প্রধানদের তারা নির্দেশ দিচ্ছে, তারা ধমক দিচ্ছে, ঘুরিয়ে ফিরিয়ে তারা চাপ সৃষ্টি করছে যে তৃণমূলকে জেতাতেই হবে।
দাদা, এই ব্যাপারে নির্বাচন কমিশনকে অভিযোগ করছেন?
আমি করছি, এটা তো খানিকক্ষণ আগে পেলাম, আজকেই করব। কোনো অভিযোগ আমাদের বাদ যাচ্ছে না, প্রত্যেকটা অভিযোগ আমরা করছি। সমস্যা হচ্ছে কি জানেন, পশ্চিমবঙ্গের যিনি সিইও আছেন, চিফ ইলেকটোরাল অফিসার, এর আগে যেখানে সুনীল গুপ্তা ছিলেন, যার নেতৃত্বে পশ্চিমবঙ্গে পঞ্চায়েত ভোট লুট হয়েছে, তার পরিবর্তে যাকে আনা হয়েছে আফতাব সাহেব, সে একই একই মুদ্রার এপিট আর ওপিট। এখানকার যিনি C E O, chief electoral officer mister Aftab, যে তৃণমূল পার্টির নির্দেশ আদেশ এখনো মেনে চলছে, সেটাও আমরা কমপ্লেন করছি, কারণ তার কাছে অভিযোগ জমা পড়লে কোনো রেসপন্স করছে না। এখানকার মুখ্য নির্বাচনী কমিশনার, রাজ্যের মুখ্য নির্বাচনী কমিশনার, পূর্বের মুখ্য নির্বাচনী কমিশনার, যার নেতৃত্বে বাংলায় পঞ্চায়েত ভোট প্রহসনে রূপান্তরিত হয়েছে, সেই ঐতিহ্য মেনে, সেই ট্র্যাডিশন মেনে বর্তমানের মুখ্য নির্বাচন কমিশনার নাম করে বলছে মিস্টার আফতাব, সে একইভাবে সেই পঞ্চায়েত ভোটের পুনরাবৃত্তি করতে চাইছে। তাই তার কাছে অভিযোগ করা সত্ত্বেও সে নির্বিকার থাকছে, উদাসীন থাকছে, তারও বিরুদ্ধে কমপ্লেন হবে আমার।
কাল কালকে বিজেপিও সিইওর বিরুদ্ধে অভিযোগ।
হ্যাঁ, আমি অভিযোগ আনছি, খুব দায়িত্ব নিয়ে অভিযোগ আনছি। আমি তাকে মেসেজ করলে উত্তর দেয় না, তাকে সকালে ফোন করলে জবাব দেয় না, তারপরে তাকে মেসেজ করার পর রাত্রেবেলায় সে একটা ফোন করছে, তাও যখন জিজ্ঞেস করছি আপনি কি সারাদিন বিজি, বলছে হ্যাঁ স্যার বিজি। আমি বারে, তাহলে আপনি যদি সারাদিন বিজি থাকেন তাহলে আমরা কখন কথা বলবো আপনার সঙ্গে? একদম তৃণমূল পার্টির নির্দেশে আদেশে এখানকার মুখ্য নির্বাচন কমিশনার পরিচালিত হচ্ছে। আমার এটা খুব দায়, খুব বিরুদ্ধে যা ছিল সেটা তাই আছে। তাই নির্বাচন কমিশনের কাছে আমরা বলা আরম্ভ করেছি যে পশ্চিমবঙ্গের এই সেটআপে নির্বাচন নিরপেক্ষ হওয়ার সম্ভাবনা কম, এবং আমরা জানি এইভাবে পশ্চিমবঙ্গের প্রশাসনকে ব্যবহার করে তৃণমূল চেষ্টা করছে, করবে, কিন্তু আমরাও সফল হতে দেবো না।